ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী ত্রয়োবিংশ খণ্ড। পিতামাতার আশীর্বাদ। ত্রিপুরা জেলান্তর্গত হাজীগঞ্জ নিবাসী জনৈক পত্রপ্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, পিতৃমাতৃসেবাকে জীবনের পরম কর্তব্য বলিয়া জ্ঞান করিবে। যুগ সমস্যাসমূহ দিনের পর দিন উৎকট হইতে এমন উৎকটতর মূর্তি লইতেছে যে অনেক বিবেকবান ব্যক্তি পর্যন্ত পিতৃমাতৃসেবাকে তুচ্ছ করিয়া অন্যতর কর্তব্যকে প্রাধান্য দিতে প্রলুব্ধ হইতেছে। কিন্তু পিতামাতার নির্মল মনের স্বতঃস্ফূর্ত আশীর্বাদ পুত্রকন্যাদের জীবনে অধিকাংশ স্থলেই পরম সম্পদ এবং অমোঘ। যে গৃহে সন্তানের সেবায় পিতামাতা সন্তুষ্ট, জানিতে হইবে সেই গৃহের প্রায় প্রতিটি সৎকর্মে বিশ্বদেবতা পরম সহায়। কুসংস্কার, অজ্ঞানতা বা যুক্তিহীন ক্রোধ হেতু পিতামাতা মতিচ্ছন্ন না হইলে প্রায় প্রতি ক্ষেত্রেই তাহারা সন্তানের শুভকামী। তাহাদের প্রতি কৃতজ্ঞ এবং সুবিনীত থাকা প্রত্যেক সন্তানের অবশ্য কর্তব্য কর্ম। সাংসারিক সাধারণ যুক্তি আশ্রয় করিয়া চলা কুসন্তানের লক্ষণ। দরিদ্রের সংসারে বৃদ্ধাবস্থায় পিতামাতারা অনেক স্থানেই ক্ষুধায় কষ্ট পান, কিন্তু সন্তানের আচরণের নম্রতা ও বিনয় তাহাদের সকল ক্লেশ অপনোদিত করিতে সমর্থ হয়। তাহাদের আশীর্বাদ নিয়ত কামনা করিও, সাময়িক কুযুক্তিতে প্রশ্রয় দিয়া তাহাদের অবমাননা করিও না। স্ত্রী, পুত্র, কন্যা বা বন্ধুবর্গ সকলের চেয়ে পিতা ও মাতা গরীয়ান এবং গরীয়সী। তোমার মাতাই জগন্মাতা। মেদিনীপুর জেলান্তর্গত কানাইদিঘি নিবাসী জনৈক পত্রপ্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, জননী রোগশয্যায় পড়িয়াছেন, হয়তো ইহাই তাহার মৃত্যুশয্যা হইবে। সংবাদ দুঃখদ, কিন্তু তুমি সেবা করিবার যে সুযোগ পাইয়াছ তাহার প্রকৃষ্টতম সদ্ব্যবহারে কার্পণ্য করিও না। জানিও তোমার মাতাই জগন্মাতা, জানিও তোমার মাতাই দেশমাতৃকা ভারতভূমি, জানিও তোমার মাতাই তোমার পরিচিত ও অপরিচিত যাবতীয় নরনারীবর্গের সমান মাতা। এই মাতার সেবাই আজ সমাজসেবা, দেশসেবা ও বিশ্বসেবা। নিজের মাকে যে সেবা দিতে পারিল না বা দিতে চেষ্টা করিল না, সেই হতভাগ্য মানুষটি যে পথভ্রান্ত, পথিক ইহাতে দ্বিমত পোষণ করিও না। মাকে যে ভালোবাসে নাই, সে তাহার স্বদেশকে ভালোবাসে, এমন অলীক কল্পনা গোমূর্খেও কদাচ করিতে যাইবে না। অতীতে যদি তোমার দুর্ভাগ্যক্রমে মাকে সেবা না করিয়া থাকো, তবে সর্বস্বের বিনিময়েও এখন মাতৃসেবা করিয়া সেই পাপের প্রায়শ্চিত্ত করো। গরু, কুকুর, শূকর, ছাগল মায়ের মর্যাদা না বুঝিতে পারে, কিন্তু তুমি মানুষ হইয়া জন্মিয়াছ, তুমি কেন তাহা বুঝিবে না? মাতৃপিতৃভক্তি ধর্মের প্রকৃত বনিয়াদ। শ্রী শ্রী babamoni ওই পত্রে আরও লিখিলেন, এই প্রসঙ্গে তোমাকে আরও একটা কথা লিখিতে চাহি যে, আমার মতে মাতৃপিতৃভক্তি ধর্মের প্রকৃত বনিয়াদ। এই ভক্তির মূল সূত্র কৃতজ্ঞতা, শীর্ষবিন্দু পরমেশ্বরের সহিত তাহাদের দুইজনের অভিন্নতা স্থাপনের উপলব্ধি। মাকে ও বাপকে যে ভালোবাসে না, সে তাহার গুরুকে অকপটে ভালোবাসিতে পারে বলিয়া আমার মনে হয় না। মাতা পিতার প্রতি অকৃতজ্ঞ সন্তান গুরুর প্রতিও অকৃতজ্ঞ হইতে পারে। জগতের প্রত্যেক গুরুদেবের উচিত নিজ নিজ শিষ্যদিগকে মাতৃপিতৃভক্তি সম্পর্কে সচেতন করিয়া উপদেশ দান করা। উপার্জক পুত্র পিতামাতারই সেবা করুক। শ্রী শ্রী babamoni আরও লিখিলেন, সাধারণত গুরুদেবদের দেখা যায় নিজ নিজ শিষ্যদিগকে ত্যাগব্রতী করিবার জন্য পিতৃমাতৃ ক্রোড় পরিত্যাগ করিয়া আশ্রমে বা মঠে চলিয়া আসিবার প্রবৃত্তি যোগাইতে। তাহারা হয়তো মনে করেন যে কোনো পুত্র গৃহদ্বার পরিত্যাগী হইয়া মঠবাসী বা আশ্রমচারী হইলে জগতের অধিকতর কল্যাণ হইবে, কিন্তু এরূপও দেখা যায় যে ইহারা কার্যত গুরুদেবের তল্পিবাহকের, পাদসংবাহকের বা জীবিকা সংগ্রহের কার্যে ব্যস্ত থাকিতে বাধ্য হয়। ইহা এক প্রকারের এক্সপ্লয়টেশন বা পরের প্রাপ্য নিজে ভোগ করিবার মতো একটি কূটকৌশল বলিয়া অনেক ক্ষেত্রে ব্যাখ্যাত হইবার যোগ্য ব্যাপার। ইহার সামাজিক কুফল যে জনগণের একাংশের বৃথা ভার অন্য এক অংশের উপরে পতিত হওয়ার এবং তজ্জনিত অর্থনৈতিক অশান্তি, একটু চিন্তা করিলে তাহাও স্পষ্ট প্রতীয়মান হইবে। আমি কিন্তু ইহার পক্ষপাতী নহি যে ছেলে সেবা করিতে সমর্থ, উপার্জন করিবার যোগ্য, তাহাকে পিতৃমাতৃসেবা হইতে বঞ্চিত করিয়া আশ্রম বা মঠের ভিক্ষান্ন সংগ্রহের কাজে লাগানো আমার চক্ষে বিসদৃশ ঠেকে।
তোমার মা কঠিন রোগশয্যায়, আর তুমি তাহার প্রতি কর্তব্য ভুলিয়া আশ্রমে সেবাদান করিয়া জীবন ধন্য করিবে, এমন প্রস্তাব আমার মনঃপূত হইতে পারে না। ঘরেই থাকো এবং মায়ের আপ্রাণ সেবা করো, এইটাই আমার নির্দেশ। হরি ওম।